আজ সম্পূর্ণ অন্য একটা কারণে ভিডিওটা করতে এলাম। জানি না এই কারণটা কতটা গ্রহণযোগ্য বা যুক্তিযুক্ত হবে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ভিডিওটা করব, কিন্তু ঠিক সাহস করে উঠতে পারছিলাম না। যাই হোক, তো আমার কথাটা হচ্ছে এই ভোট সংক্রান্ত বিষয়, মানে ভোট গণনা, ভোট প্রচার, তারপরে ভোট গ্রহণ, এই সব বিষয়গুলো যদি আপনার শীতকালের সময় অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময়কালে হয় তাহলে খুব ভালো হতো না? অ্যাকচুয়ালি এই যে এখন এত তাপমাত্রা, আর এই সময়ে যে ভোট প্রচার, আর তাতে বহু জনগণ মানে সাধারণ মানুষ যে মারা যাচ্ছে, তাপমাত্রার জন্য তাদের বেরোতে কষ্ট হচ্ছে। এক কথায় এই গরমে অনেক মানুষের কষ্ট ভোট প্রচার করতে। আর এই ভোট প্রচার তো বেশিরভাগ সাধারণ মানুষরাই করে, নেতা মন্ত্রীরা তো করতে আসে না। তারা একদিন বেরোলো আর তাতে মাথায় ছাতা, নিয়মিত জল, তাদের একটা সেফটির ব্যাপার আছে। কিন্তু সাধারণ মানুষের সেটা তো নেই। আর তারা প্রচুর পরিমাণে নিজেদেরকে অবহেলা করে। তারা ভোট প্রচারে এতটাই উন্মাদ যে নিজেদের খেয়াল নিজেরা করে না, নিজের নিজেদের কথাটাও ভাবে না। তো আমার কথা হচ্ছে যে ভোট প্রচার, ভোট সংক্রান্ত বিষয়টা যদি শীতকালে করা যায়। আমি জানি না আমার এই মতের সঙ্গে আপনারা কতজন একমত হবেন, তবুও একটু বিষয়টা ভেবে দেখবেন। পারলে আমার এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যেন বহু জনগণের কাছে পৌঁছে যায় আর সবাই যেন একটু ভেবে দেখার সুযোগ পায়। ধন্যবাদ, ভালো থাকবেন।